আলিপুরদুয়ার জেলার বক্সা ব্যাঘ্র প্রকল্পের পাদদেশে এক ছোট্ট জনপদ ঝোড়া। জয়ন্তী পাহাড় পাহাড়ি নদীর কোলে অবস্থিত এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য যেমন মোহিত করে তেমনই বাসিন্দাদের সংগ্রামের গল্প আজ অনুপ্রেরণার উৎস বিভিন্ন জনজাতির মানুষ বসবাস করেন এই গ্রামে আর্থ সামাজিকভাবে পিছিয়ে থাকা এই জনগোষ্ঠীর ঘরে শিক্ষার আলো পৌঁছেছে ঠিকই কিন্তু তা ছিল বহু ক্ষেত্রেই অপ্রতুল বিশেষ করে কোভিড পরবর্তী সময়ে দেখা যায় অনেক পড়ুয়ায় স্কুল ছেড়ে দিতে বাধ্য হয় এই সংকটকালীন সময়ে এগিয়ে একটি স্বেচ্ছাসেবী সংগঠন আপন কথা আপন কথার স্বপ্ন ছিল শিশু কিশোরদের আবারও বইয়ের সঙ্গে বিদ্যালয়ের সঙ্গে যুক্ত করা সেই লক্ষ্যে তারা শুরু করে ধারাবাহিক শিক্ষামূলক কর্মকাণ্ড যেমন পাঠ চক্র চিত্রাঙ্কন কুইজ মোবাইল লাইব্রেরি নাট্য কার্যক্রম ইত্যাদি পাশে এসে দাঁড়ায় গ্রামের প্রাথমিক বিদ্যালয় স্থানীয় মানুষজন শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ায় সেই প্রয়াসই জন্ম দেয় ভ্রাম্যমাণ লাইব্রেরির এই উদ্যোগ পরবর্তীতে এক নতুন রূপ নেয় জেলা প্রশাসনের সহযোগিতায় আপন কথার নিরলস প্রচেষ্টায় পানি ছোড়া রূপান্তরিত হয় রাজ্যের সম্ভবত প্রথম বই গ্রামে আজ এই গ্রামে আছে একটি সেন্ট্রাল লাইব্রেরি সহ ছোট বড় পনেরোটি গ্রন্থাগার যেখানে সংরক্ষিত রয়েছে দুই হাজারেরও বেশি বই শুধু তাই নয় একশো শতাংশ কম্পিউটার সাক্ষরতা এবং ড্রপ আউট মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে চলছে এক অবিরাম প্রচেষ্টা শিক্ষার পাশাপাশি সচেতনতা সাংস্কৃতিক চর্চার আজ গ্রাম রাজ্যের কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত আপন কথা জানায় আমাদের লক্ষ্য শুধু বই পড়ানো নয় বইয়ের মাধ্যমে চিন্তা করার অভ্যাস গড়ে তোলা বই যেন হয় স্বপ্ন দেখার নিজের জগৎ গড়ে তোলার হাতিয়ার আজ পানিঝোড়াও শুধু একটা গ্রাম নয় এক আলোকবর্তিকা যা ছড়িয়ে দিচ্ছে শিক্ষার আলো গোটা অঞ্চলে गाँव पिछल गाँव है के किंतु हमरे किताब पढ़े के लिए नी नहीं आगुआत रही से सब मिल के कर स्कूल कर मास्टर आए के हमरे के शिक्षा दिला जे पढ़ल से का हो बने पढ़ लिख के आदमी আদমি বানেকলে চেষ্টা করে যেমন পড়েল শিখেল সেমান সুন্দর সে নৌকি চাকরি করেক পার যদি পড়াল লিখাল নি রি হলে তো সেই অন্ধকারমে আমরা আন্ধারে মে কোনো দিন আমরা আলোমে নি পারিলা সুন্দর চিজকে বুঝেক নি পারিলা সে কারণে আমরকার পাথসার আমরাকর হি আদর বইগ্রামকে সজায় কে উঠলা এখন আমার ছৌামান ইস্কুল কলেজ সব এনার্জি আটটে ছোট ছৌআামন ভি কিতাব লকে যায় খেলে কুঁদে সব এনার্জি আহ এখন এসে কার পানিঝোড়া বইগ্রাম কেক এখন যাইলা আমরাকর এই গাউকে পানিঝোড়া গাঁক বিক হেল এখন পানিঝোড়া বুক ভিলেজ এর কেলে আমার সুন্দর শরাইব্রে হোটে ছোটে লাইব্রে আ সেট্রেল লাইব্রেড়ি আয়াই ওইলে সুন্দর সে গাউকে হিহ সাজেক চেষ্টা করি আর পড়াই চেষ্টা করি যে আমার গাউকে আমার উচ্চা সে উচ্চা লেগে পারি সে আশা আমর আয়া ধাস হর হি আবেলা আমরাক সিখাই পড়াই তুকিং ক্লাস ইংলিশ মাস্টরমন আবেলা আইকে ছৌআনকে সিখাই আগে আমার মান ইংলিশ গুঠিয়া নি সাকত এখন আমার ছোটে ছোট ছৌমান ভি ইংলিশ গুঠিয়া সাক কতনা যে এতনা মন অন্তর সে খুশি সে उमन पढ़ेन से मन इंग्लिश भी गुठिया के हमरे हरे फॉरेन से आदमी आए रहे से फॉरेन से उमन इंग्लिश गुठिया के उमन के हमरे घर सारा गाँव के घुरा लग इतना सुंदर लगलक हमरे के इतना अच्छा लगल हमरे अंधर हाल से कहा हमारे छौआ मन इतना भी हमरे के सिखला हर एक सुंदर बोई ग्राम कह के हर घर ये नाम लिखल है मोर नाम।, नाम है के पारुल मिंज हम यहाँ कर बासिंदा है को